বন্ধুরা, এটা হচ্ছে সিকিম সিকিম সিকিমের পেলিংয়ের চার মন্দির।
বন্ধুরা, এটা হচ্ছে হচ্ছে chardham. আমরা এখন চার ধামে আছি। পেলিংয়ে গেলে এই চার এটার নাম, এই মন্দিরটার নাম হচ্ছে চার মন্দির।
পেলিংয়ে গেলে চার মন্দির এটা দেখতে পাবে।
চার মন্দির তোমরা দেখতে পাবে, কিন্তু চার মন্দিরে চারটে ধাম আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা মন্দির। এখানে চারটে ধাম আছে। জগন্নাথ ধাম আছে, আর চারটে ধাম এখানে তুলে ধরা হয়েছে।
খুবই সুন্দর।
এখানে আছে বড় বড় করে ভোলে বাবার একটা মূর্তি আছে, বিশাল বড় মূর্তিটা তোমরা দেখতে পাবে এখনই। পেলিংয়ে তো জানোই তোমরা যে কাচের সিঁড়িও আছে একটা, কিন্তু সেটাই ভিডিওতে নেই, সেটা অন্য ভিডিওতে আছে। কাচের সিঁড়ি, কাচের ব্রিজ বলা হয় ওটাকে। ওর উপরে হাঁটে, হেঁটে হেঁটে উপরে ওঠা হয়, খুবই সুন্দর ওটাও দেখতে হবে। কিন্তু এখন এটা হচ্ছে, আমি আছি এখানে chardham. মন্দিরটা বিশাল আকারে, এরিয়াটা সাইড থেকে পুরো পাহাড়ে ঘেরা। দেখো ভোলে বাবার, ভোলে বাবাকে দেখো, এত সুন্দর একবারে সাজিয়ে পাহাড়ের উপরে যে এরকম ধরনের দৃশ্যটা তুলে ধরেছে, না দেখলে তো বিশ্বাস করবে না। যদি কখনো পেলিং যাও অবশ্যই এটা যে চারধামে কিন্তু যাবেই। আরও দুটো
এগুলো সকালে ধুয়ে গেলে
দুটো মন্দির আছে,
ঠান্ডা গেলে ধোয়।
এই দেখো একটা, এখানে আছে জগন্নাথ ধাম আছে, কেদারনাথ আছে, তারপরে জগন্নাথ ধাম আছে পুরীর, অনেক কিছু আছে এই জায়গাটায়, খুবই ভালো লাগবে। যদি যাও পেলিংয়ে অবশ্যই যাবে এই জায়গাটায়, একটু হাতে সময় নিয়ে যাবে, তাহলে ভালোভাবে দেখতে পাবে, তাড়াহুড়ো করে যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছ তো কত সুন্দর জায়গাটা, তোমরা অবশ্যই যাবে। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, এরকম নতুন নতুন ভিডিও কিন্তু দেখতে পাবে। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।